হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সবচাইতে ফেভারিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাখি ব্র্যান্ডের একেবারে আপডেট ডিজাইনের থ্রি পিস। চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। আশা করি কালারগুলি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে স্পেশালি একটু ডিফারেন্ট আর হচ্ছে ডিমান্ডেবল কালেকশন চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে আপনাদের, কারণ এগুলো আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটি collection. So first of all ড্রেসটা আগে একটু দেখিয়ে দিই, দেন হচ্ছে বাকি ডিটেলসটা আপনাদেরকে বলে দিব, কত পিস নিলে পাইকারি নিতে পারবেন এবং কীভাবে আপনারা আমাদের শোরুমে ভিজিট করে সরাসরি পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালারের ড্রেসটা এসেছে। আমি যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে দেখেন একদম হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর যেই ফ্যাব্রিকটা আছে, ও মাই গড, এত চমৎকার ফ্যাব্রিকের শাইনিংটাই আপনারা বুঝতে পারতেছেন। সো এগুলো হচ্ছে বেসিক্যালি সিল্কের ভিতরে আপনারা পাবেন। আর আমরা যদি এটা লোয়ার প্যানেলটাও আপনাদেরকে দেখাই, দেখেন কতটা দারুণ স্টাইল আপনারা পাবেন। সম্পূর্ণটাই কিন্তু একদমই হাতের কাজ এখানে আপনারা পেয়ে যাবেন। সো ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাপড় এত বেশি পরিমাণ দেওয়া আছে, যেহেতু এগুলো একদম স্টাইলিশ। সো স্টাইলিশ ড্রেসগুলো আপনারা চাইবে একটু স্টাইলিশ করেই বানানোর জন্য, that's why এগুলোর মধ্যে কাপড় অনেক বেশি দেওয়া থাকে, যেন আপনি ইজিভাবে মেক করতে পারেন। অবশ্যই যারা এই ড্রেসগুলি পাবেন, যেহেতু এগুলো আমাদের স্টকগুলি একটু সীমিত আকারে থাকে, এই জন্য বলছি যারা পাবেন অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিং দেখেন এত চমৎকার। সো এই চমৎকার ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 2100 টাকা করে। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, সম্পূর্ণ ওনাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। সো এটার ভিতরে আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমি শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটা যারা পাইকারিতে বেসিক্যালি শুধুমাত্র এই ডিজাইনটা নিতে চাচ্ছেন, আপনারা মাত্র 4 পিস নিলে, এটা 4 পিসে এক বান্ডেল হয়, এক বান্ডেল নিলে পাইকারি পেয়ে যাবেন। আদারওয়াইজ হচ্ছে যারা নতুন বিজনেস স্টার্ট করতেছেন, কয়েকটা ডিজাইন নিতে চাচ্ছেন একসাথে মিলিয়ে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে মিনিমাম 15 পিস নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে দেখেন এই কালারটা এত দারুণ একটি কালার, এটা বাস্তব আপনারা যখন হাতে পাবেন এত ভালো লাগবে আপনাদের কাছে, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের রিটেল প্রাইস হচ্ছে 2100 টাকা করে।
যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলেও নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়গুলি এত মোলায়েম, সিল্কের ভিতরে, রাখি সিল্কের ভিতরে। আর এটা একদম অথেন্টিক একটি কালেকশন। আপনারা যারা এর আগে রাখি সিল্কের এই প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই জানাবেন আমাদেরকে। দেখেন এত দারুণ স্টাইলে কাজ করা আছে, প্লাস হচ্ছে যে কম্বিনেশনটা আছে দেখার মতো আপনার। সো প্রাইস হচ্ছে 2100 টাকা করে। সরাসরি আমাদের শপে অথবা আমাদের অনলাইনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।